এই ঘি দেওয়ার পরেই খিচুড়ির নাম হয়ে যাবে সুলতান সুলেমান খিচুড়ি। এখন হয়ে গেল আমার সুলতান সুলেমান খিচুড়ি। দুশ্মনী করো না প্রিয়তম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রাতের রান্না করব, হাতের সময় খুব কম। পোলার চাল দিয়ে খিচুড়ি করব আজকে। আর একটু দিয়ে দেই। খিচুড়িটা করবো আজকে মসুরের ডাল দিয়ে। আধা পট ডাল নিয়ে নিলাম। চাল ডাল ধোয়া শেষ, এখন অনেক হিসাব নিকাশ করে মশলাপাতি দিতে হবে। এটা হচ্ছে চেরা কাঁচামরিচ। আমার হাতের এই খিচুড়ি যারা যারা খেয়েছে তারা তারা ফিদা হয়ে গেছে। এমন কেউ নেই যে আমার হাতের এই খিচুড়ি খায়নি। তাও দুইজন তো হবেই, দুইজন আমার হাতের এই খিচুড়ি খেয়েছে। দিয়ে দিলাম। আমি আজকে খিচুড়িটা একটু মাখা মাখা করব। মাখা মাখা খিচুড়ি খেতে অনেক মজা হয়। যা যা আছে সব সব দিয়ে দিলাম। এখন দেব মরিচের গুঁড়া। প্লেন যাচ্ছে মাথার উপর দিয়ে। এমন একটা জায়গায় ফ্ল্যাট নিয়েছি, সকাল বিকাল মাথার উপর দিয়ে শুধু প্লেন যায়, মনে হয় মানে বাসা টাসা ছেড়ে চলে যায়। মরিচের গুঁড়া দিয়ে দিই। পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। আদা বাটা সবকিছুই মোটামুটি দিয়ে দিলাম। নুন খেলে নাকি মানুষ গুণ গায়, তাই আমি লবণ দেবো অনেক বেশি করে, যেন বেশি বেশি গুণ গায়, ঠিক আছে? কি যেন একটা মিসিং। হ্যাঁ, ও তেল, সরিষার তেল। এখন দেবো সরিষার তেল, কারণ রেস্টুরেন্ট স্টাইলে করতে হলে তেল সরিষারই দিতে হবে। তো আমি এটা হাত দিয়ে খুব হালকা করেই মাখাবো, কারণ পোলার চাল ভেঙে যেতে পারে, তাই আমি ওকে বেশি কষ্ট দিতে চাই না। অনেকদিন পরে হাত দিয়ে কিছু মাখলাম। হাত দিয়ে মাখতে না ভাল লাগে না। অনেকে বলে হাত দিয়ে মাখলে বেশি মজা হয়, আমি তো দেখি চামচ দিয়ে করলেও একই রকম লাগে আমার কাছে। অনেক পানি দিয়ে দিলাম। এটা যে সেই পানি না, কক্সবাজার সমুদ্র সৈকতের পানি। দুশ্মনী করো না প্রিয়তম, কাছে টেনে ধন্য করো সাধের জীবন। বাবুর্চিদের স্টাইলে খিচুড়ি রান্না করলে বাবুর্চিদের মতো করতে হবে। এখন ইহা ঢাকনা দিয়া ঢাকিয়া দিতে হইবে। বুদবুদ করিয়া উঠিয়াছে। ডালটা দিয়ে দেই। ডালে চালে মাখামাখি মাখামাখি। এখন হচ্ছে ঝটর পটর করে মসৃণ করে দিলাম। এখন আমি একদম ফিস ফিস আছে, ও আমার নিঃশ্বাসের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। ইয়া, বৃষ্টি নেমেছে। Oh my God, oh wow! এই খুশি আমি কোথায় রাখবো? বাইরে বৃষ্টি নেমেছে। ওয়াও, আমার খিচুড়ি আর বাইরে বৃষ্টি, শব্দ শোনা যাচ্ছে?
আমিও Khichuri রান্না করতে আসলাম, বৃষ্টিও নামলো, সুন্দর। এখন দেব ঘি, আর এই ঘি দেওয়ার পরেই ক্যামেরা চলছে, হ্যাঁ, এই ঘি দেওয়ার পরেই খিচুড়ির নাম হয়ে যাবে সুলতান সুলেমান খিচুড়ি। এখন হয়ে গেল আমার সুলতান সুলেমান খিচুড়ি। এই সুলেমান খিচুড়ি খাবে আমার জানেমান। এখন খিচুড়িটা সুন্দর করে বিসমিল্লাহ তুলে নেব। পড়িস না। আমি জানি গাইস, এই খিচুড়ির সাথে ডিম ভাজি না করলে তোমরা আমাকে মেনে নেবে না, ঠিক আছে? ডিম ভাজি করা শেষ। আমার না খিচুড়ির সাথে একটু সালাদ না হলে ভালো লাগে না। টমেটো, একটুখানি সরিষার তেল, অল্প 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 বাস এতটুকু। এবার সুন্দর করে সালাদটা মেখে নিতে হবে। যেহেতু রেড, আমার মনে হয় হোয়াইটের মধ্যে দিলে বেশি সুন্দর লাগবে দেখতে, তো আমি এখন হোয়াইটের মধ্যে দিয়ে দিলাম। সালাদটা অনেক মজা হয়েছে। এখন দিয়ে দেবো একটু ধনিয়া পাতা, কিন্তু ধনিয়া পাতা কাটার সময় নেই, ছিঁড়ে কুচি কুচি করে এই হয়ে গেল। এই হলো আমার গরম ধোয়া ওঠা Khichuri, ডিম ভাজি, এই হচ্ছে সালাদ। এখন মজা করে খাবার পালা। এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আবার দেখা হবে। টাটা।